এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। আমাদের হাতে রয়েছে আজকের পত্রিকা, যার প্রধান শিরোনামে রয়েছে মশার দাপটে অসহায় জনজীবন, ঢাকার দুই সিটিতে দুর্বল তদারকিতে দৈনন্দিন কার্যক্রম, সিটি কর্পোরেশনে বাজেট পর্যাপ্ত হলেও সুফল মিলছে না। এছাড়া 29 সিভিল সার্জন OSD হলেন। পাশে দেখতে পাচ্ছি ডিসেম্বরের মধ্যেই সম্ভবত নির্বাচন, ইইউ প্রতিনিধিকে ইউনূস। তৃণমূলে দল গোছানোয় নজর এনসিপির, রমজানে জেলা, উপজেলা ও ইউনিয়ন কমিটির দেয়ার জোর চেষ্টা। কালের কণ্ঠ পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে ত্রাণের লোভে বাংলাদেশিরাও রোহিঙ্গা, শুধু ত্রাণ সামগ্রী পাওয়ার লোভে বাংলাদেশিদের স্বেচ্ছায় রোহিঙ্গাদের তালিকায় অন্তর্ভুক্ত হওয়ার ঘটনায় ওই এলাকার আর্থসামাজিক অবস্থার দুর্দশার চিত্র প্রকাশ পাচ্ছে। পাশে রয়েছে একটা পলাতক দল সর্বাত্মক চেষ্টা করছে আনসেটেল করতে, বিবিসি বাংলাকে ডক্টর ইউনূস। আগামী ডিসেম্বরের মধ্যেই সংসদ নির্বাচন হতে পারে বললেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এছাড়া রয়েছে সমন্বিত কাঠামোর অধীনে রাজধানীর 7 কলেজ, ইউজিসির সুপারিশ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের বাইরে হবে কার্যালয়। নিয়োগ বাতিলের রায় স্থগিত, কর্মস্থলে যোগ দিতে যাচ্ছেন শিক্ষকরা, প্রাথমিকে সহকারী শিক্ষক পদ। যুগান্তর পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে হুমকিতে হাজার কোটি টাকার ব্যবসা, আকাশপথে নৈরাজ্য। ঢাকা সৌদি আরব রুটে 60,000 টাকার টিকিট 2,10,000-এ বিক্রি, হুন্ডিতে পাচার হচ্ছে টিকিট বিক্রির অর্থ, বেপরোয়া টিকিট বাণিজ্যে বিদেশি অনলাইন পোর্টাল। পাশে দেখতে পাচ্ছি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাক্ষাৎকার নিচ্ছেন বিবিসি বাংলার সম্পাদক মীর সাব্বির। পলাতক দল দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে, বিবিসি বাংলাকে জানালেন ডক্টর ইউনূস। দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো।